আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কুষ্টিয়া ও রাজবাড়ী জেলার ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে কুষ্টিয়া ৪৭ বর্ডার গার্ড বাংলাদেশ। আমাদের কুষ্টিয়া প্রতিনিধি মোশাররফ হোসেনের পাঠানো তথ্যচিত্র ও ভিডিওতে জানা যায়, নির্বাচনকে শান্তিপূর্ণ, সুষ্ঠু ও নিরপেক্ষভাবে সম্পূর্ণ করতে বিজিবি সম্পূর্ণ প্রস্তুত বলে জানিয়েছেন কুষ্টিয়া ব্যাটালিয়ন এর অধিনায়ক রাসেল কামার রনি। বৃহস্পতিবার দুপুরে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় একথা বলেন তিনি। বিজিবির তথ্য মতে, কুষ্টিয়া ও রাজবাড়ী জেলার নির্বাচনী এলাকায় মোট ১১টি উপজেলায় ৬টি সংসদীয় আসনে নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনী দায়িত্ব এলাকায় ১০টি অস্থায়ী বেস ক্যাম্প স্থাপন করা হয়েছে এবং সেখানে ১৫ প্লাটুনের অধিক বিজিবি সদস্য মোতায়েন রয়েছে। দুর্গম সীমান্ত চরাঞ্চলে নিচ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিতকরণে মোটরসাইকেল টহলের মাধ্যমে প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করেছেন। এছাড়াও নৌপথে স্পিডবোট টহল জোরদার করা হয়েছে। এর ফলে যে কোনো আভিযানিক কার্যক্রম এখনও আরও অনেক দ্রুত, কার্যকর ও তৎপরতার সঙ্গে পরিচালনা করা সম্ভব হচ্ছে। বর্ডার গার্ড বাংলাদেশ দক্ষিণ পশ্চিম রিজিয়ন যশোর দৃঢ়ভাবে বিশ্বাস করে, সরকার, নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং জনগণের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন শান্তিপূর্ণ, সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হবে।